আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বসি দিয়ে টুপে টুপে পাঙ্গাস মাছ ধরবেন। এই সিস্টেমে বসি দিয়ে পাঙ্গাস মাছ চিপে চিপে পাঙ্গাস মাছ মারার জন্য প্রথমে যে মাছের যে বাসমান ফিটগুলো আছে ওগুলো আমি নিয়ে নিলাম। এটা দিয়ে আজকে আমি মাছ ধরবো। তো হালকা হালকা করে যে টুপটা একটু পানি দিয়ে মাছের ফিটগুলো একটু ভিজিয়ে নেব টুপ হিসাবে ব্যবহার করার জন্য। দেখতে পাচ্ছেন এই সিস্টেমে হালকা পানি দিবেন, বেশি না, অল্প পানি দিয়ে আমাদের টুপটা ভিজিয়ে নিয়ে তারপরে এটা বালুটিকে কষিয়ে নেব। আমরা এই যে বালুটিকে এই যে বাসমান ফিটগুলোকে পানি দিয়ে মিক্সড করে নিলাম। এই যে এই সিস্টেম টুপ সিস্টেম করে নেব। আমাদের এই যে লাড্ডু সিস্টেম করে এই যে ফিটগুলোকে এই সিস্টেমে করে এই যে চার কাটা বসির মাঝে এই সিস্টেমে গেঁথে নেব। প্রত্যেকটা বসিয়েই এই যে টুপটা চার দিয়ে গেঁথে নেব এই যে এই সিস্টেমে, যেন এই যে আমাদের বসিটা এই সিস্টেমে গেঁথে নিলাম। নিয়ে এই যে প্রথমে থ্রু করব, লং থ্রু করব যেন অনেক দূরে যায়। তো দেখা যাক কি মাছ ধরতে পারি। লং থ্রু করলাম। তো এবার অপেক্ষার পালা লাইভ হিট। দেখতে পাচ্ছেন গাইস, লাইভ হিট। আমরা এখন প্রথমে লাইভ হিট করলাম। দেখতে পাচ্ছেন আপনাদের টুপ পালানোর কিছুক্ষণ মধ্যেই আমাদের এই যে হিট হয়ে গেছে। আশা করছি মাছটা বড় হবে। এই যে আমাদের লাইভ হিট। এভাবে যদি আপনারা মাছ মারতে চান তাহলে আমাদের মতো এই যে বাসমান ফিটগুলো ব্যবহার করবেন, তাহলে আপনাদের এভাবে চিপে চিপে মাছ ধরতে পারবেন। যেন এই যে দেখতে পাচ্ছেন মাছটা মাশাআল্লাহ অনেক অনেকটাই বড়। এই যে গাইস দেখতে পাচ্ছেন। তো মাছটাকে একটু ফেলে নিতেছি। তো সবাই চলে এদিকে আসো, হয় এদিকে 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 আসো। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাছটা ধরো মাছটা। তো আমরা মাছটা ক্যাচিং করে নিতেছি। দেখতেই পাচ্ছেন বিশাল বড় মাছ। সুতাই ধরো না, সুতাই নেই, মাছে ধরো, মাছে ধরো, মাছটাই ধরো, হ্যাঁ মাছটাই ধরো। গাইস দেখতেই পাচ্ছেন কিভাবে আমাদের প্রথম টুবেই প্রথম হিট। দেখেন এই যে মাছের কান্তায় বাজছে একটা বসি, আর যে মুখে। তো এইভাবে এই টুপ দিবেন, আশা করি ইনশাল্লাহ মিস হবে না। প্রথম টুপেই আমাদের আপনাদের সামনে লাইভ হিট করলাম। তো দেখতেই থাকেন কয়টা মাছ ধরতে পারি। তো দ্বিতীয় টোপ তো থ্রো করি, দেখা যাক কি মাছ পাই। তো দেখেন আমাদের এই টুপে কি মাছ ধরতে পারি।
তো দ্বিতীয় একটু থ্রো করলাম, তো আশা করি বড় মাছ পাবো। তো দেখা যাক কি মাছ ধরতে পারি। লাইভ হিট দেখতে পাচ্ছেন আরেকটা, দ্বিতীয় টুপে আমাদের দ্বিতীয় হিট। তো মাছটা রাখতে পারলাম না, ছুটে গেছে। তো আরেকটা টুপ থ্রো করি, দেখা যাক কি মাছ ধরতে পারি। তো গাইস তৃতীয়বারের মতো আবার টুপ থ্রো করছি, দেখা যাক কি মাছ ধরতে পারি। তো আমাদের সাথে থাকেন আর দেখেন আমাদের কি কি মাছ ধরতে পারি। তো তৃতীয় টুপ থ্রো করলাম লং, তো আশা করি ইনশাল্লাহ মাছ হবে। আমাদের 3 নম্বর হিট, তো দেখা যাক কি মাছ ধরতে পারি। দেখতে পাচ্ছেন অনেক বড় মনে হয়, তো দেখা যাক কি মাছ হয়। এই যে গাইস, এই যে আমাদের তৃতীয় হিটের মাছ। প্রথম হিটে মাছ হয়েছিল, তৃতীয় হিটে মাছটা রাখতে পারি নাই। তো এই যে 3 নম্বর হিটের মাছ গাইস, এই যে আমাদের তৃতীয় হিটের মাছ, এই যে তৃতীয় হিটের মাছ। তো পাঙ্গাস মাছ ধরার জন্য আসলে ভাসমান পিঠটাই বেশি কার্যকারিতা। তো আমাদের তৃতীয় নম্বর হিটে তৃতীয় নম্বর মাছ, তো দেখা যাক আরো মাছ ধরতে পারি। আশা করি ইনশাল্লাহ মাছ আরো ধরতে পারবো, কারণ ভাসমান পিঠ পাঙ্গাস মাছের খুব জনপ্রিয় খাবার। তো আপনি পাঙ্গাস মাছ ধরতে গেলে ভাসমান পিঠটাই ব্যবহার করলে আমি মনে করি যে ভালো হবে। তো দেখা যাক আর কি মাছ ধরতে পারি। আমাদের চতুর্থ নাম্বার টুপ তৈরি করে নিলাম, তো থ্রো করি, দেখা যাক কি মাছ ধরতে পারি। তো দেখেন আমাদের চতুর্থ নাম্বার টুপ, তো থ্রো করলাম, বিসমিল্লাহ, লং থ্রো করলাম যেন বড় মাছ ধরা যায়। আমাদের লাইভ হিট চতুর্থ নম্বর হিট। তো গাইস দেখা যাক কি মাছ হয়। ও তো দেখা যাক আমাদের চতুর্থ নম্বর হিটে কি মাছ হয়। আশা করি ইনশাআল্লাহ মাছটা বড় হবে। তো দেখা যাক, তো দেখা যাক এই যে আমাদের চতুর্থ নম্বর হিটের মাছ। ও সেই মাছ গাইস, দেখতেই পাচ্ছেন বিশাল বড় মাছ। তো এই যে আমাদের চতুর্থ নম্বর হিটের তৃতীয় নম্বর মাছ, একটা হিট মিস হয়েছে, দেখতেই পাচ্ছিলেন আপনাদের দেখেছি যে আমাদের চতুর্থ নম্বর হিটে আও তৃতীয় নম্বর মাছ। তো মাছটা ক্যাচিং করে নেই, বুঝতে পারবো, বুঝতে পারবো, বুঝতে পারবো।
তো আমাদের চতুর্থ নাম্বার হিটের তৃতীয় নম্বর মাছ, মাছটা এটা বিশাল বড় সাইজ।
এটা আগে মানে বাইক দিয়েছে না। আচ্ছা, শুনে যেত একটা কথা।
তো দেখতে পাচ্ছেন মাছটা বিশাল বড়, প্রায় 1 কিলোর কাছাকাছি হবে। তো দেখা যাক। তো দেখতে পাচ্ছেন আমাদের তিনটা মাছ হয়েছে, তিনটা মাছ হয়েছে। এই যে একটা, দুইটা, আর একটা আছে তিনটা। তো দেখা যাক আর একটু মাছ মারতে পারি কিনা। তো গাইস পঞ্চম নাম্বার টোপ, তো এটা লাস্ট টোপ হবে। তো থ্রো করি, দেখা যাক কি মাছ ধরতে পারি। তিনটা মাছ অলরেডি, তো দেখা যাক কি মাছ হয়। তো টোপটা থ্রো করতেছি, একদম পুকুরের মধ্যেখানে টোপটা থ্রো করছে। তো আশা করি ইনশাআল্লাহ মাছ হবে। তো দেখা যাক কি মাছ হয়। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের পঞ্চম নাম্বার হিট আর চতুর্থ নাম্বার মাছ হিট হয়েছে। তো দেখা যাক মাছটা কি সাইজ হয়। এই যে তো দেখতে পাচ্ছেন মাছটা আগের তুলনায় একটু ছোট। তো দেখা যাক কি মাছ, এই যে পাঙ্গাস। তো এভাবে বাসমান ফিট দিয়ে অবশ্যই মাছ শিকার করবেন, তাহলে টানে টানে মাছ ধরতে পারবেন আমার মতো এই সিস্টেমে। এই
এটা রাখবি না, ছেড়ে দিবি।
এই যে আমাদের চতুর্থ নম্বর মাছ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।